শোনো শোনো, কি বলেছে তোমাকে আবার?
অনেক কিছু বলে চলে গেছে আমাকে। ঝগড়া করে রাগারাগি করে চলে গেছে।
কি অবস্থা, মেয়েটা একা একা করে বসে আছে, ব্যাপারটা কি? কেমন আপসেট হয়ে বসে আছে। এক্সকিউজ মি ম্যাডাম, কিছু হয়েছে আপনার? হ্যালো, একা একা বসে আছে ভাই এরকম রাস্তা একটা। Excuse me madam, excuse me. হ্যাঁ শুনছেই না দেখি, কিছু হয়েছে বোধ হয় নাকি? ফোনটাও তো হাতে, রিলস বানানোর ব্যস্ত থাকলে তাও হতো। ম্যাডাম আপনার কিছু হয়েছে?
না, কিছু হয়নি।
কান্না করছেন মনে হচ্ছে ম্যাডাম।
না না,
শুনুন, হ্যাঁ মনে হচ্ছে আপনি কান্না করছেন।
কান্না করছি না। না না, কান্না করছি না।
কিছু হলে বলুন আমাকে, আমি আপনাকে হেল্প করতে পারি। অ্যাকচুয়ালি
কিছু হচ্ছে না।
না, শুনুন আমার কথাটা শুনুন। আপনার বাড়ি কোথায়
কিছু হয়নি তো, বললাম তো।
ভাই? এখানে আপনি কার সঙ্গে এসেছেন? আপনার হাজব্যান্ডের সঙ্গে এসেছেন?
হ্যাঁ,
ও তেরি, আপনার হাজব্যান্ড কোথায় গেছে?
এদিকেই আছে।
এদিকে আছে বলে আপনি একটা পাহাড়ে ঘুরতে এসেছেন, আপনি একা একা এখানে বসে আছেন, এটা তো মানে ব্যাপারটা কেমন দেখাচ্ছে। এভাবে বসে থাকাটা উচিত নয়। এই পাহাড়ের রাস্তায় আপনার হাজব্যান্ড এসেছে, হাজব্যান্ড এখানে নেই, আপনি মনে হচ্ছে রাগ করে আছেন আপনার হাজব্যান্ডের ওপরে।
না না, কিছু হয়নি।
কিছু হয়েছে আপনি বলুন, খুলে বলুন।
না, কিছু হয়নি।
না হয়েছে কিছু ম্যাডাম?
না না,
আপনি এখানে একা একা বসে আছেন, যদি হ্যাপি মুডে থাকতেন বা ফটো তুলতে থাকতেন তাহলে আমি কিছু মানে আমি দাঁড়াতাম না। অ্যাকচুয়ালি আপনি কেমন একটা আপসেট হয়ে আছেন, আমি ওখান থেকেই দেখছি, ওখানে এর জন্য দাঁড়ালাম। আচ্ছা আপনার বাড়ি কোথায় বলুন তো? কোথায় গেছে আপনার হাজব্যান্ড, কোন দিকে গেছে?
এই পাশেই আছে।
পাশে আছে বললে হবে না, আপনি বলুন, আপনাকে যেভাবে হোক আমি হেল্প করার চেষ্টা করব। আচ্ছা আপনি শুনুন না, এদিকে আসুন, এদিকে আসুন, আসুন।
না না, থাক, কিছু হয়নি তো আমাদের।
কিছু হয়েছে? আপনি কান্না করছেন মনে হচ্ছে ম্যাডাম।
না না, কান্না করছি না।
না না, আপনি শুনুন, আমার কথা শুনুন। আমাকে ভয় পাবে না। আপনি একবার এদিকে তাকান, একবার তাকান, আমি আপনাকে বলছি। আপনার বাড়িটা কোথায় বলুন? আপনার শিলিগুড়ির থেকে এসেছেন?
শিলিগুড়িতে বাড়ি।
আরে শিলিগুড়ি থেকে তো আমিও এসেছি। আচ্ছা এটুকু মনে করুন, যেহেতু আপনি বিবাহিত, এতটুকু ভরসা রাখুন, আমি আপনাকে দিদি বলেই সম্বোধন করছি। একবার আসুন, আমাকে বলুন, খুলে বলুন আপনার কি হয়েছে, আমি যথেষ্ট চেষ্টা করবো আপনাকে হেল্প করার। ম্যাডাম প্লিজ এদিকে আসুন, এদিকে আসুন, আসুন আসুন আসুন। কি অবস্থা ভাই, এখানে একটা মহিলাকে একা ছেড়ে কোথায় যায়? এ কেমন ধরনের হাজবেন্ড ভাই? কই?
আমি বসে থাকছি, বসে থেকে কন্টিনিউ করছি।
আচ্ছা আচ্ছা শুনুন না, এদিকে শুনুন।
হুম, বল।
হ্যাঁ পায়েল,
কে তুমি?
হেলমেটটা খুলো দেখি।
আরে আমি PK babu.
ও
তুমি এখানে কি করছো?
এ তো ওর সাথে ঘুরতে আসছিলাম,
ওর সাথে ঘুরতে এসো, এখানে এভাবে বসে আছো কি কারণে?
আমাকে রেখে চলে গেছে ওর জন্য।
আরে কান্না করো না, দাঁড়াও, এদিকে আসো, এদিকে এসো, এদিকে এসো। আরে ভাই, সিনুর বউ তো এটা। সিনু কোথায় গেছে?
জানি না, ওদিকে চলে গেছে।
হ্যাঁ, এটা কোন ধরনের কি হলো আবার? আরে আমি তো ভাবছি কোন মেয়ে না কোন মেয়ে, কোন মহিলা এভাবে আছে, আর তুমি এখানে। আমি ওকে ফোনও করছি সকাল থেকে, কোনো পাত্তাই নেই। আরে কান্না করো না, শোনো শোনো, কি বলেছে তোমাকে আবার?
অনেক কিছু বলে চলে গেছে আমাকে, ঝগড়া করে রাগারাগি করে চলে গেছে,
কি অবস্থা? তুমি তুমি কান্না করো না তো পায়েল, তুমি চুপ থাকো, চুপ থাকো, কান্না করো না, দাঁড়াও আমি ওকে ফোন করি। ও কোন দিকে গেছে ও?
ওইদিকে গেছে,
কি অবস্থা ভাই, ছেলে কেমন ছেলে রে ভাই। আরে কান্না করো না পায়েল, দাঁড়াও দাঁড়াও, আমি সিনুকে ফোন করছি। ও কোন ধরনের ছেলে ভাই এ ওইভাবে। হ্যালো,
বলো।
হ্যাঁ তুমি কোথায় আছো?
আছি এক জায়গায়। কেন
কেন মানে তুমি কেমন ধরনের ছেলে ভাই?
কেন?
তোমাকে আমি সকাল থেকে ফোন করছি, ফোন তুলছো না। আর এখানে পায়েল এভাবে বসে আছে, তোমার বউ, তোমার কোনো আক্কেল জ্ঞান আছে?
থাক থাক, ওর ব্যাপারে আমাকে আর কোনো কথা বললো না তো, রাখো ফোন, রাখো।
ফোন রাখো না, ও কান্না করছে এখানে। কি অবস্থা ভাই? আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া, তুমি কান্না করো। ও কোন দিকে গেছে বলো তো, কোন দিকে? এখান থেকে এদিকে?
আগে আগে গেছে,
তুমি কখন থেকে এখানে কান্না করছো, কখন থেকে বসে আছো এখানে?
অনেকক্ষণ ধরে বসে আছে কিন্তু আসছে না এখনো।
কি অবস্থা ভাই সাহেব, এদের কি বলবো ভাই এরকম। আচ্ছা তুমি আমার গাড়িতে বসো তো পায়েল, আমার কথা শোনো, এখানে একা একা থেকো না, মহিলা মানুষ হয়ে একা একা এখানে বসে আছো, আমার সঙ্গে চলো তুমি।
আমি যাবো না, ওকে ফোন করে আসতে বললাম, এখানেই আছি, তুমি যাও, আমি এখানেই আছি।
আরে পায়েল, আরে রাগ করো না, এদিকে শোনো তো। কি অবস্থা ভাই, আমি কি বলবো। সিনু এরকম তোমার সঙ্গে কি করে হলো? এত তোমাদের মধ্যে এরকম তো কোনোদিন শুনিনি আমি। আর পাহাড়ে এসেছো, এসে ঝগড়া শুরু করে দিয়েছো তোমরা। আমি ওকে ফোনও করেছি, আজকে কোনো পাত্তাই নেই, আমি তো জানিও না যে ও এখানে আছে। তুমি পায়েল, তুমি শোনো, এদিকে আসো, তুমি এসো না, এসো আমার সঙ্গে চলো, আমি ওকে দেখি বোঝাচ্ছি ঠেলা, দাঁড়াও।
যাবো না আমি কোথাও, তুমি যাও।
আরে ভাই কি বলে, দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে ঠিক আছে, এখানেই থাকো তো, দাঁড়াও। আর কান্না করো না পায়েল, আর কান্না করো না পায়েল, চুপ থাকো চুপ থাকো। হ্যালো,
আমি বললাম না, আমি কারোর ব্যাপারে কোনো কথা বলতে চাই না।
আরে আমার কথা শুনবে তুমি?
কি হয়েছে বলো?
তুমি এখানে আসো তো, তো যেখানে ওকে রেখে গেছে তুমি একজন, আরে তুমি আমার কথা শোনো না, কথা না, ও কান্না করছে তো, তোমার কোনো আক্কেল জ্ঞান নাই?
কোথায় যাবো আমি? যাবো না কোথাও। ফোন করো, আমি কারো কথা এখন এখানে একা,
তোমার বউকে এভাবে রেখে তুমি চলে গেছো।
আমাকে আমার সাথে কোনো কথা না, রাখো।
কথা নেই না, তুমি এদিকে আসো না, আমি ওকে, তুমি কোথায় আছো বলো, তুমি কোথায়?
আমি কোথাও যাবো না, আমি অন্য এক জায়গায়, রাখো।
আরে কান্না করছে রে ভাই, কি অবস্থা।
কেমন ছেলে রে ভাই।
Your call has been forwarded to voicemail.
আচ্ছা পায়েল, তুমি আমার সঙ্গে চলো তো, আসো তো।
না না, যাবো না আমি, যাবো না, যাবো যাবো না।
আরে আসো না পায়েল, আরে তুমি রাগ করো না, আসো আসো আমার সঙ্গে চলো। ওকে ওকে আমি ওদিকে দেখি খুঁজে।
তুমি চলে যাও, আমি একা একা ঠিক আছে, তুমি চলে যাও,
আরে তোমাকে একা একা রেখে যাবো অত দূর, কোথায় গেছে না গেছে?
তুমি চলে যাও, তুমি চলে যাও।
তুমি আসো তো আমার সঙ্গে, আসো আসো।
না না, যাবো না, তুমি চলে যাও।
পায়েল কি অবস্থা ভাই। আচ্ছা তুমি এখানে বসে, কোন দিকে গেছে আমাকে বলো একবার, কোন দিকে গেছে?
এদিক থেকে কি সোজা গেল।
এদিকে গেছে। আচ্ছা তুমি এখানে বসো তো, এখানে বসো, আমি ওকে ডাক দিয়ে নিয়ে আসি। কেমন ধরনের ছেলে, এখানে বসে থাকো, এদিক ওদিক কোথাও যাবে না কিন্তু, ঠিক আছে? আমি দেখছি ব্যাপারটা, দাঁড়াও। কি ছেলে রে ভাই, এদিকে গেছে, এদিকে কোথায় গেল? হ্যাঁ শোনো,
তুমি এখানে কি?
তোমার কি হয়েছে শুনি?
কিছু না।
না না, তুমি নকশা মারছো নাকি?
জানো না কি একটা মেয়ে মানুষ কি করতে পারে?
আরে যা ইচ্ছে তাই করো, সেটা বাড়িতে করো, তুমি পাহাড়ে এসে এরকম করছো কেন?
শোনো, এখন কটা বাজে দেখো, টাইম দেখো, 4:45 বাজে, 2টার দিকে আসছে।
আর কটা বাজে সেটা দেখে লাভ নেই।
এখানে ফটো গ্যালারি দেখবা তুমি, কমসে কম 300-400 ফটো তুলছে, তোলার পরে আরও ফটো তুলতে লাগে। এখান থেকে যাবো আমি এখন দার্জিলিং, এটা কোনো টাইম বলো?
আর তোমাকে আমি সকাল থেকে ফোন করছি, তুমি আমার ফোনও তুলছো না, সুইচ অফ।
আরে সকাল থেকে কাজে ব্যস্ত ছিলাম, এই যে একে নিয়ে আসলাম, সবসময় তো ঘোরানো হয় না, তো ভাবলাম আজকে দার্জিলিং নিয়ে যাব। এই রাস্তাতে ঢুকলাম, বললো ফটো তুলবে, এমন ভালো কথা, কমসে কম 150-200 ফটো তুলছি, আরও ফটো তুলতে লাগে।
আরে ভাই
কান্না মাথা গরম হয়। এখন তুমি বলো, এখন কি দার্জিলিং যাওয়ার টাইম?
দার্জিলিং তো এখন যেতেও পারবে না। আচ্ছা ঠিক আছে, ওখানে চলো, ওখানে চলো। একা একা বসে আছে, তোমারও তো আক্কেল জ্ঞান নেই। আরে ভাই
লিমিট থাকে, লিমিট ক্রস করে ফেলা, এত লাগে না না।
ঠিক আছে, আমার কথা শোনো।
তুমি এখানে কি করছো?
আরে আমার তো শ্যুটের কোনো ঠিক নেই, কোথায় কোথায় যাই। তা আমি আজকে বের হবো ভাবলাম তোমাকে ফোন করবো, একসাথে বেরোই। তো আজকে দেখলাম তুমি আর ফোনও টোনও তুলছো না, তোমার পাত্তা নেই। আমি বললাম তো আমি বেরোই যাই।
এর মধ্যে লং ট্যুর আছে না, ওই জন্য ভাবলাম যে ছোটোখাটো শর্ট নেওয়া কী করবো, একটু ঘুরায় নিয়ে আসি, কারণ আমাদের তো লং ট্যুর হচ্ছেই, ওই জন্যই আসলাম আজকে।
হ্যাঁ আমরা তো 10 তারিখ যাচ্ছি।
তারপর
আচ্ছা শোনো, সামনে একটা শুভ দিন আছে, আমার কথা শোনো, তুমি আমার সঙ্গে চলো। এগুলো কিন্তু ঠিক না, বাড়িতে যা ইচ্ছে করো, বাইরে ঠিক আছে ফটো।
সব কিছু থাকে না, অধৈর্য হয়ে গেছি, লিমিট থাকে।
আরে সে বুঝতে পেরেছি, মেয়ে মানুষ তো বুঝতে হবে না, ওদের তো জানো এরকমই।
যখন 15-20টা ফটো তোলা হয়েছে, আমি বললাম যে চলো অনেক লেট হয়ে যাচ্ছে, আরও কয়েকটা, এই একটা একটা করতে করতে এত ফটো আজকে।
ঠিক আছে, এর জন্য রাগ করতে হয়, চলো ভালো করে বোঝালেই তো হয়ে যায়।
আবার ট্যারামো করে উপর থেকে, কার ভালো লাগে ওগুলা?
আরে ভাই ঠিক আছে, তুমি চলো আমার সঙ্গে, চলো তুমি চলো আমার সঙ্গে। এই সব জিনিস কিন্তু ভালো না। আমি তো একা একা দেখছি ও ওখানে বসে আছে, আমি তো ভাবছি অন্য মেয়ে।
আমি চলে যেতাম এদিক দিয়ে, ভালো লাগছে।
হ্যাঁ চলো আমার সঙ্গে চলো তুমি। দেখ তো একা একা মেয়েটা বসে আছে, কোনো কি বলবো আর, জ্ঞান বরাদ্দ বলতে কিচ্ছু নেই ভাই।
পায়েল এদিকে এসো, এদিকে এসো। দেখো একটা জিনিস কি বলো তো, ঘুরতে এসে এগুলো রাগ করতে হয় না, বুঝতে পারলে? এদিকে এসো তুমি, এদিকে এসো পায়েল, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। এ কি করো তোমরা?
দেখলে রাগ ওঠে, একটা লিমিট থাকে না, লিমিট
হট, হয়েছে, ও কান্না করছে একটা একা। আচ্ছা তোমার এটা স্ত্রী তো, বউ তো তোমার, বউকে একা এভাবে কে ফেলে যায়? এটুকু কমসে কম কমন সেন্স রাখো, ঠিক আছে?
লিমিট ক্রস হয় না, মাথা খারাপ করে ফেলাইছে, মাথা খারাপ।
ঠিক আছে বুঝলাম তো।
আর কত সহ্য করা যায়,
আগে কি গোপ্রো নিয়ে আসোনি?
কিচ্ছু হয়নি। ভাবলাম অল্প ঘুরিয়ে নিয়ে আসবো দার্জিলিং থেকে,
ও
ঝগড়া করলে হবে না, না শুধু শুধু ঝগড়া করতেছো,
তো একটা লিমিট থাকে না ফটো তোলার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঝগড়া করো কিছু বলি না,
হাই রে,
সরি ভুলে গেছে,
সরি বললে হবে না তো। ঘুরতে নিয়ে আসো, নিয়ে আসো, ঝগড়া শুরু করে দেবা তাহলে হবে?
তাকে আরো ফটো তুলে দিতে হবে নাকি? আরো ফটো তুলে দিতে হবে।
ওরা তো ঠিক আছে উল্টা উল্টা বলছে ফটো তোলা নিয়ে, তো কি বলবো আমি?
দেবো যাও, সরি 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 সরি
ঠিক আছে, ঠিক আছে।
সরি।
এই দেখো, এটাই তো ভালোবাসা। দেখো তো, দেখো আমি একটা কথা বলি, এই যে এরকম ভালোবাসা থাকলে ইচ্ছে হয় যে প্রেম করি।
ফট করে না মাথাটা গরম হয়ে যায়।
ঠিক আছে, কমসে কম আমার কথা শোনো সিনু, যতই হোক বউ তোমার এটা, এই যে একা এভাবে যে ফেলে গেছো, ওই তোমার ফোনটা ওখানে একা যে ফেলে গেছো, এটা কিন্তু ঠিক না। আগে এখানে ফাঁকা জায়গা, আমি তো ভাবছি যে অন্য কোনো একটা মেয়ে ওই ক্লিপ পরে আছে, আমি ভাবছি ও কোনো মেয়ে একটা এভাবে পরে আছে, এখন দেখি শাখা সিঁদুর। আমি বলি ভাই এখানে জিজ্ঞাসা করছি,
হবে না, তোলো যাও, কত ফটো তুলবা তোলো।
হ্যাঁ। তারপরে দেখি যখন ঘুরলো দেখি পায়ে এলাম, কি ব্যাপার ও এখানে?
আরে এখানে দাঁড়ালাম যে সিনারিটা ভালো আছে না এখানে,
হ্যাঁ কিন্তু তো সিনারি ভালো। আচ্ছা
হ্যাভেন ভ্যালিতে ঢুকালাম, ওখানে চা টা খাওয়াইলাম,
ঠিক আছে, এখন একটু শান্ত থাকো।
তুলে দিলাম।
ফটো ফটো 150-200 ফটো নাকি তুলে ফেলছো তুমি, একটু কম তুলো।
বিশ্বাস করবো না
এত সুন্দর চেহারা মানুষকে দেখানোর নাকি বরকে দেখানোর জন্য, তো একটু তো রাগ করবেই। ঠিক আছে, একটু কম্প্রোমাইজ করতে হয়।
আমার এই আগের ফোনটা বেচলাম এই একমাত্র ফটোর কারণে। এত ফটো, 12,500 খালি ফটো, তার মধ্যে মানে 10,000 ফটো ওরই।
দোষ খালি আমাকেই দিবা, দোষ তুমি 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 দোষ খালি আমাকেই দিবা, সবসময় দোষ আমাকে
না না না, দোষ না, দোষ না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, না ভালো হয়েছে, ভালো হয়েছে।
আমি একটা ফোন কিনে এসেছি কিসের জন্য? দেখ কত হাজারটা ফোন কিনে এসেছি, তাও ওর হয় না, ওর এই ফোনটারই ফটো।
আচ্ছা ঠিক আছে, তুমি তো সরি বলছো, আরেকবার সরি বলো, ভালো করে বলো, একটু ভালোবেসে বলো।
বললাম তো সরি,
লাগবে না, সরি,
এই আচ্ছা একবার একবার ভালো করে বলো।
সরি সরি, ফটো তুলে দেবো,
লাগবে না, লাগবে।
আচ্ছা পায়েল, তুমি একবার হাসো, একবার হাসার মুখটা দেখতে চাই আমি। এই একটু হাসো, একটু হাসো, একটু হাসো, হ্যাঁ একটু হাসো প্লিজ।
অল্প হাসো, হাসো, দদ খাবো, হাসো,
এই তো, এই তো, এটাই তো ভালোবাসা। আমার জীবনে এটাই হচ্ছে সবচেয়ে কমতি পড়ে গেছে যে আমার, আর সবাই, আমি তো ভেবেছিলাম বিয়েই করবো না জীবনে, এত কষ্ট।
করো না, করো না, করো না।
ঠিক আছে, আচ্ছা তুমি ওকে ফটো তুলে দাও তো।
হ্যাঁ দিচ্ছি,
এবার পায়েল খুশি তুমি? ঠিক আছে, খুশি তো? ওকে, অবস্থা, চলো আসলাম তাহলে।
ওকে, দেখা হচ্ছে আবার।
হ্যাঁ কলকাতার রাইডে তো দেখা হচ্ছেই।
রাইট,
বৌদি ও তো ছোটই হয়, তোমরা দুজনই ছোট আমার থেকে বোন।
আরে মঙ্গলবার দিন রাত্রে ধামাকা হচ্ছে রাইডে,
হ্যাঁ হ্যাঁ, তো মঙ্গলবার দীঘার জন্য আমরা প্রস্তুত একদম।
প্রস্তুত, গাড়ি ফুল রেডি, খালি।
ওয়াশ করাবো, রেডি।
ওকে চলো আসলাম।
বাই। হ্যাঁ।
ওকে সো গাইস কি বলবো আর, সিনু দার্জিলিং যাওয়ার কথা ছিল, এদের মধ্যে ঝামেলা হয়েছে। যাই হোক, আমার কার্শিয়াং একটা প্রমোশন আছে, সেখানে যাব। কি বলবো, আমি তো ভেবেছি কি হলো, এরকম ঝামেলা হলে আমার ইচ্ছেই হয় না যে বিয়ে করবো। ভাই বিয়ে করলে যদি আমারও এরকম কিছু হয়ে যায়, আমি শ্যুট করবো নাকি এই বউ সামলাবো ভাই? না, একা আছি ভালো আছি, যা হবে আমার উপর দিয়েই যাবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে বাই, লাভ you all.